সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা থেকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 255 জন লোক নিয়োগ করা হবে। এখানে পোস্টাল অপারেটর পদে নিয়োগ করা হবে 57 জন বিভিন্ন ইউনিটে। ঢাকা জিপিওতে নেওয়া হবে 57 জন, ঢাকা নগরী উত্তরে নেওয়া হবে একজন, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে একজন, নিয়ন্ত্রণে 2 জন, ঢাকা সদর প্রধান ডাকঘরে 30 জন, নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরে 6 জন, ফেরত চিঠি অফিস সেখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেলার নাম দেওয়া আছে, এইসব জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে ড্রাইভার, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। আর পোস্টাল অপারেটর, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রাপ্ত হলেই আবেদন করতে পারবেন। এরপর আছে ড্রাইভার ভারী, 15তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং ড্রাইভার হালকা, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে প্রত্যেকের লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পদে ঢাকা নগরীতে নেওয়া হবে 2 জন, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা, এখানে একজন। এরপরে ঢাকা জিপিওতে নেওয়া হবে 4 জন, ঢাকা নগরী উত্তর বিভাগে নেওয়া হবে একজন, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে নেওয়া হবে 2 জন, পোস্টাল ডিসপেন্সারিতে নেওয়া হবে একজন। এখানে সব কিছু দেওয়া আছে। ঢাকা মেট্রোপলিটন এলাকার প্রার্থীরা এখানে আবেদন করবেন। এরপরে আছে 4 নম্বরে পোস্টম্যান, এখানে 17তম গ্রেডে বেতন দেওয়া হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে ঢাকা জিপিওতে নেওয়া হবে 37 জন লোক, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে 4 জন এবং ঢাকা সদর প্রধান ডাকঘরে নেওয়া হবে 3 জন। এখানে জেলার নামগুলি দেওয়া আছে, এইসব জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, তবে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। এরপর আছে 5 নম্বরে মেইন ক্যারিয়ার, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে 8,500 টাকা থেকে 20,570 টাকা। শোটিং অ্যান্ড এয়ার বিভাগে 33 জন লোক নিয়োগ করা হবে। ঢাকা ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এই দুইটি পোস্টে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদে লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল ঢাকা, এখানে 6 জন নেওয়া হবে এবং ঢাকা জিপিওতে নেওয়া হবে একজন, বৈদেশিক ডাক ঢাকা, এখানে একজন নিয়োগ করা হবে। ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা, এখানেও একজন, পোস্টাল ডিসপেন্সারিতে একজন লোক নিয়োগ। এখানে সবগুলো জেলার নাম দেওয়া আছে।
যেই সব জেলার নাম দেওয়া আছে শুধু তারাই আবেদন করতে পারবেন এখানে। এরপর আছে 7 নম্বরে নিরাপত্তা প্রহরী, এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নেওয়া হবে 9 জন। এরপর ঢাকা জিপিওতে নেওয়া হবে 3 জন, বৈদেশিক ডাক ঢাকা এখানে একজন, ডাক প্রশিক্ষণ কেন্দ্র জিরানি ঢাকা গাজীপুর এখানে একজন, ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে নেওয়া হবে একজন, ঢাকা সদর প্রধান ডাকঘরে নেওয়া হবে একজন, পোস্টাল ডিসপেন্সারিতে নেওয়া হবে একজন। এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর এইসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে চট্টগ্রাম, সিলেট জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। সর্বমোট 255 জন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানেও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা pmgmc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন শুরু হয়েছে 13ই ফেব্রুয়ারি 2025 তারিখে এবং আবেদন শেষ হবে 9 মার্চ 2025 তারিখ বিকেল 5টায়। বন্ধুরা, এখানে আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা, 4 থেকে 7 নং পদের জন্য 56 টাকা। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের জন্য 56 টাকা আবেদন ফি। তো বন্ধুরা, আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা পূরণ করতে হইবে। টাকা পাঠানোর নিয়ম, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখবেন PMGMC space দিয়ে ইউজার আইডি। ইউজার আইডি আপনার অ্যাপ্লিক্যান্ট ফর্মের উপরে দেয়া আছে, সেটি লিখবেন। লিখে 16222 এই নম্বরে সেন্ড করলে আপনাকে ফিরতে একটি SMS দিবে। সেই SMS একটি পিন নম্বর থাকবে। সেই পিন নাম্বার দ্বিতীয় মেসেজে সেই পিন নাম্বারটি দিবেন। দ্বিতীয় মেসেজে লিখবেন PMGMC space দিয়ে ইএস, এরপর ওই পিন নাম্বারটা লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এরপরে টেলিটক থেকে আপনাকে ফিরতি একটি মেসেজ দিবে, সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তবে অবশ্যই আপনার মোবাইলে টাকা ভরে রাখবেন, টাকা ছাড়া মেসেজ দিলে কিন্তু কোনো কাজ হবে না। আপনাকে ফিরতি SMSে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে পরবর্তীতে এডমিট তুলবেন, যে এডমিট আপনার পরীক্ষার সময় প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই হলো পোস্টমাস্টার জেনারেল কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।